আমরা প্রশ্নমালা 1.3 এর অঙ্কগুলো দেখব। সেটা হচ্ছে সূচকের উপরে। আমরা সূচক অলরেডি জানি। তো সরল করা যদি বলা হয় এইভাবে, তার মানে হচ্ছে তোমাকে লিখতে হবে এ গুণন এ, কারণ দুইটা ঘাত আছে, ইন্টু গুণনকে ইন্টু বলা হয়, এ গুণন into A into A into A, পাঁচটা এ, 1 2 3 4, আরেকটা হবে আরেকটা এ, তার মানে কয়টা এ হলো 1 2 3 4 5 6 7, equals to A to the power, আমরা আবার এটাকে এ টু the পাওয়ার 7, সূচক হচ্ছে 7, এটাকে পাওয়ার বলা হয়, এ টু the পাওয়ার 7 হয়ে যাবে। ঠিক একইভাবে এই অঙ্কটাও করবা, এই অঙ্কগুলো করবা, এই অঙ্কগুলো করবা। তো সরল করো। তোমাদের এখানে সরল করতে হলে তোমাদের কি করতে হবে, তোমাদের এই জিনিসগুলোকে এ গুলোকে একসাথে নিয়ে আসতে হবে, অথবা যেমন একটা দুইটা তিনটা চারটা আছে, তোমার লিখতে হবে এ টু the পাওয়ার 4, তারপরে গুণন, তারপরে বি আছে কয়টা, একটা দুইটা, তার মানে B to the power 2, তারপর সি আছে কয়টা, একটা দুইটা, গুণন সি টু the পাওয়ার 2। ঠিক একইভাবে এখানে দেখবা তোমার 2 নম্বর অঙ্কটা যেটা আছে 2 রোমান 2, যেটা এই অঙ্কটা করতে হলে তোমরা আগে নিয়ে আসবে, যেমন 2x into x into 3y into y into 4q। তার মানে হচ্ছে তোমার এখানে যে গুণন করতে হবে সেটা হচ্ছে এই x x এর সাথে গুণন হবে, আর এটা সহগ আর এটা সহগ, এই দুইটা সহগে গুণন হবে। তার মানে এটা সহগ 1, কোনো কিছু নাই মানে 1, তার মানে 2, আর x x গুণন করলে x এর স্কোয়ার মানে দুই ঘাত, x এর স্কোয়ার, এটা দুই ঘাত, আবার গুণন দাও 3, এই একই ধরনের যেগুলো আছে সেগুলো এইটার সাথে এটা গুণন হবে, আর এই সহগ আর এই সহগ গুণন হবে। তার মানে হচ্ছে 3, কারণ y এর আগে 1 আছে, 3y square into 4q। এখন আর সহজভাবে লেখার জন্য গুণন মানে হচ্ছে কোনো কিছু ছাড়াই আমরা মাল্টিপ্লিকেশন করতে পারি, কোনো চিহ্ন ছাড়াই। তার মানে এখন সবগুলো সহগ, এগুলো যেহেতু এক ধরনের না, তাহলে এগুলো মাল্টিপ্লিকেশন হবে না, কোনো ওইভাবে সহগে নিয়ে সূচকে নিয়ে আসা হবে না, কিন্তু এটার সাথে এইটা আর এই সহগ এগুলোকে আমরা মাল্টিপ্লিকেশন করতে পারি। তার মানে 3 দুগুণে 6, 4 6 24, 24, তারপর যেগুলো যেভাবে আছে ওইভাবে লিখবো x square y square q.
শুধু একইভাবে তুমি এই অঙ্কগুলো করবা, সহগের সাথে একই ধরনের নাম্বার সহগ যদি আলাদা হয় তাহলে সহগ সহগ গুণন হবে, আর প্রতীকগুলোর সাথে গুণন হবে। এটাও করবা একইভাবে। তার মানে এ আছে তিনবার, তার মানে হবে এই তিনটা সহগ, এইটা এইটা আর এটার আগে 1 আছে, গুণন হবে, তার মানে 3 4 12, 12, তারপর হবে এ গুণন এ গুণন এ, তার মানে 12 a to the power q। ঠিক একইভাবে বি সাথে বি, তারপর সি, একইভাবে হয়ে যাবে। তো এখন a equals to 1, b equals to 2, c equals 0 নিচের রাশিগুলো মান নির্ণয় করা খুব সহজ। এর মানগুলো বসাই দিবা, বির মানগুলো বসাই। এর মান কত, এটা যদি ধরি আমরা, এর মান হচ্ছে 1 to the power 2 plus b হচ্ছে 2, 2 to the power 2, তার মানে হচ্ছে 1 গুণন 1 যোগ 2 গুণন 2, তার মানে হচ্ছে 1 যোগ 4, মান হইতেছে 5। ঠিক একইভাবে এ বি সির মানগুলো বসাই দিবা, এর মান বসাবো, বির মান বসায় গুণন করবা এবং অথবা এই ঘাত অনুযায়ী নিয়ে আসবা। বি এবং সি একই, b to the power q, এটা যদি আমরা করি, বি হচ্ছে 2, 2 টু the power Q যোগ সি হচ্ছে 3, 3 টু the power Q, মানে 3-র উপরে ঘাত 3, তাহলে হচ্ছে 2 গুণন 2 গুণন 2 যোগ 3 গুণন 3 গুণন 3, তার মানে হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এটা হবে 8 যোগ 8 যোগ 3 তিরিকে 9, 3 নং 27, 27 সমান সমান হচ্ছে 35। এটা হচ্ছে রেজাল্ট। ঠিক একইভাবে এ এর মান, বি এর মান, সি এর মান বসাই দিয়ে তারপর ঘাতগুলো ক্যালকুলেশন করলেই তোমাদের অঙ্ক হয়ে যাবে। আমরা যদি 4 নাম্বার দেখি, 4 নাম্বার ঠিক একই রকম, এ সমান 2, a equals to 2, b equals to 5, c equals to 1 হলে দেখাও যে a plus b whole square, whole বলবো, হোল মানে সম্পূর্ণ square, a plus b whole square পুরোটার উপরে স্কোয়ার সমান সমান a square plus 2ab plus b square. তো এটা যদি দেখতে যাই সমান সমান মান যদি তাই দেখতে যাই, তাহলে আমরা মান বসাই, তাহলে আমরা এই পাশে বসিয়ে করি একটু ইকুয়ালস টু বা এই চিহ্ন দিতে পারো বা এই চিহ্ন দিতে পারো, দিয়ে লিখবা এ এর মান কত 2 প্লাস বির মান কত 5 হোল স্কোয়ার দেই, আমরা ভিতরের অংশটুকু করে ফেলি। এখানে যদি আমরা এইটুকু লিখি এ স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার প্লাস 2 গুণন এর মান 2 গুণন, আমরা এখানে করি, ধরো জিনিসটা যদি এভাবে করতে চাই আমরা, এর মান হচ্ছে কত 2 প্লাস এর মান হচ্ছে 2 প্লাস 5 হোল স্কোয়ার সমান সমান equals to 2 to the power 2 plus 2 গুণন 2, এ মান 2, বির মান 5 যোগ সির মান হচ্ছে বির মান হচ্ছে 5, তার মানে 5 উপরে স্কোয়ার। এখন আমরা এই চিহ্ন ব্যবহার করতে পারি বা বা ব্যবহার করতে পারি, যেটাই লিখতে চাও বা। এই মাঝখানের ব্র্যাকেটের মাঝখানের অংশটা যোগ করব, 5 আর 2 7 স্কোয়ার সমান 2 দুগুণে 4 যোগ 2 দুগুণে 4 আর 4 5 20 প্লাস 5 5 গুণন 5 হয়েছে 5 5 25, তার মানে হচ্ছে বা 7 7 7 7 49 ইকুয়ালস টু, এখান দেখো যোগ করো 4 9 49, তার মানে ইকুয়ালস প্রুফ। তোমরা লিখবা proof, that means this side R this side equal. ঠিক একইভাবে এই অঙ্কগুলো করবা, ব্র্যাকেটের কাজটুকু এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে। তো আমরা লাস্টের অঙ্কটা দেখি, এইটা এই অঙ্কটা যদি আমরা দেখি এর মান হচ্ছে কত 2 প্লাস সির মান হচ্ছে 1 ব্র্যাকেট, এখানে কোনো কিছু নাই মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন, এর মান হচ্ছে 2 মাইনাস সির মান হচ্ছে 1 সমান সমান হচ্ছে a square 2 to the power square 2 R 1 to the power 2। তার মানে এখানে যদি দেখি আমরা 3 গুণন 1 ইকুয়ালস টু 4 গুণন 1, এখানে 3, 4 থেকে 1 বিয়োগ করলে 3, তার মানে প্রুফ। তোমরা দেখাই দিবা 3 ইকুয়ালস টু 3। আচ্ছা 5 নম্বরে দেখি a to the power কি into a to the power 3 এর মান কত, আমরা জানি এই দুইটা যোগ করে দিলে হবে, তার মানে 8, a to the power 8 হতে হবে। এর মান কোনটি? 8 কিন্তু মান না, মান হচ্ছে a to the power 8, এটা হচ্ছে রাইট আনসার। আচ্ছা a to the power 5 into a to the power 3 এর সূচক কোনটা? এখন বলছে সূচক, তার মানে 5 প্লাস 3 মানে 8, এখন 8 হচ্ছে সূচক। আগের বার ছিল a to the power 8 হচ্ছে মান, আর এটা হচ্ছে সূচক। আর এখানে দেখো 7 a to the power 4 into a to the power 2, তার মানে এই সহগ এই সহগ 7 থাকবে, আর এইটা আর এইটা গুণন করলে 4 প্লাস 2, তার মানে 7। এর সূচক কোনটি? সূচক হচ্ছে 4 প্লাস 2 6, এই 6 হবে সূচক, এটা কিন্তু মান, এটা হচ্ছে সূচক, তো এটা হচ্ছে রাইট অ্যান্সার।